হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। তো আজকে বুধবার দুপুরে সাড়ে তিনটে মতো বাজে। এখন আমি বাড়ির পাশের একটা Supermarket-এ এসেছি কিছু কেনাকাটা করতে। এই সাথে আজ আপনাদের সাথেও শেয়ার করব যে জাপানে কিভাবে মাংস বিক্রি হয়। জাপানে আপনি বিশেষ একটা গোটা মুরগি বিক্রি হচ্ছে Supermarket-এ, সেগুলো দেখতে পাবেন না, আর যেগুলো বা বিক্রি হয় সেগুলোও সব ফ্রোজেন। তো আমরা আজ ফ্রেশ মাংসর ব্যাপারে কথা বলবো যে জাপানে ফ্রেশ মুরগির মাংস কিভাবে Supermarket গুলিতে বিক্রি করা হয়। এদেশে মুরগির বিভিন্ন পার্টস আলাদা আলাদা করে প্যাকেটে করে বিক্রি করা হয়। এই যে যে মাংসগুলো দেখছেন এগুলি হলো মুরগির সলিড মাংস। এটি হচ্ছে মুরগির পা বা থাইয়ের দিকের সলিড মাংস। এদেশে দুভাবে এরকম সলিড মাংস বিক্রি হয়, একটি হলো পা বা থাইয়ের দিকের সলিড মাংস আর আরেকটি হলো ব্রেস্টের মাংস। তো ব্রেস্টের দিকের মাংস অনেকটা ছিপে ছিপে হয়ে থাকে, চেবাতে অসুবিধা হয়। এই থাইয়ের দিকের সলিডটায় সে জিনিসটা হয় না। এই দেখুন, এই প্যাকেটে রয়েছে মুরগির ব্রেস্টের দিকের মাংস, আর এটিও সলিড মাংসরই আর একটা ভার্সন। এই দেখুন, তার পাশেই রয়েছে হচ্ছে লেগ পিস। আর এই দেখুন, এখানে রয়েছে মুরগির ডানা। তার পাশেই বিক্রি হচ্ছে মুরগির স্টমাক এবং লিভার। এসে না মুরগির এরকম স্কিন থেকে শুরু করে অনেক পার্টসই আলাদা আলাদা করে বিক্রি করা হয়। তো আমার এখানে যতগুলো অ্যাভেলেবেল আছে আমি ততগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এবার আপনাদের যেটি দেখাবো সেটা দেখলে আপনারা রীতিমতো অবাকই হবেন। চিকেনের মধ্যে এক ধরনের হাড় হয় না, যেটি একটু নরম নরম হয়, আমি সঠিক নামটা জানি না, তবে আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। সেই হাড়টি পর্যন্ত আলাদা করে কেটে বিক্রি হচ্ছে। তাছাড়া এই দিকটায় রয়েছে মুরগির স্কিন। আলাদা আলাদাভাবে মাংস বিক্রি হওয়ার একটি বিশেষ সুবিধা হলো, যার যখন যে ধরনের মাংস প্রয়োজন বা যে যেটি পছন্দ করে শুধুমাত্র সেটি কিনলেই হয়ে যায়। আর এই দেখুন, এই দিকটায় বিক্রি হচ্ছে হলো মুরগির মাংসের কিমা। ছোট বড় সব ধরনের প্যাকেটই থাকে, যার যখন যে পরিমাণে দরকার সে সেই হিসেবেই নেয়। আর এই দেখুন, এইদিকে মুরগির মাংস ম্যারিনেট করেও বিক্রি করা হচ্ছে। আসলে জাপানিজ মানুষরা না অনেক কর্মব্যস্ত হয়ে থাকে, সেই কারণে বাড়িতে ঠিকমতো রান্নাবান্না করারও সময় পায় না। এক্ষেত্রে অনেকেই এ ধরনের ম্যারিনেট করা চিকেনের প্যাকেট বাড়িতে নিয়ে যায়, শুধুমাত্র ফ্রাই করে নিলেই হয়ে যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমিও আমার প্রয়োজনীয় জিনিসগুলি তুলতে শুরু করে দিয়েছি। আসলে আমি আজ এসেছিলাম উৎপলকে সারপ্রাইজ দেবো বলে। ভেবেছিলাম যে ও আসার আগে আমি এক থালা মোমো বানিয়ে রেডি করে রাখবো, আর ও আসলে পরেই ওকে ধরে সারপ্রাইজ দেবো। কিন্তু সে আর হলো কই, আমি বানাতে বানাতেই সে এসে হাজির। তো আমার সারপ্রাইজে তো একদম জল ঢেলে গেল। যাই হোক, অনেকদিন ধরেই আমরা মোমো খাবো মোমো খাবো করছিলাম, তাই আজ একদম মন ভরে মোমো বানিয়েছি। সেই সাথেই একটু আগেই বানিয়ে রেখেছিলাম পুদিনার চাটনি। তো আমি এই প্রথমবার মোমো বানালাম, এক্সপেকটেশন তো একদমই জিরো ছিল, যাই হোক তাও মোটামুটি ভালোই হয়েছে।
তো আমি যেহেতু প্রথমবার বানিয়েছিলাম আর দেখতেও বেশ সুন্দর হয়েছিল মোমোগুলো, তাই আমি ভীষণ খুশি ছিলাম। তাহলে চলুন আমরা এখন এই গরম গরম থালা ভর্তি মোমো এনজয় করি। আর আপনারা কিন্তু জানাতে ভুলবেন না কমেন্টে যে ভিডিওটি কেমন লাগলো আপনাদের। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই পেজটি ফলো করে দেবেন। হ্যাঁ, যেতে যেতে চলুন উৎপলের রিভিউটাও একটু শুনে নিই।
না না, ইন্ডিয়ার দোকানের মতো। হুম,
চাটনিটা কেমন আছে?
দারুণ। ভিতরের যে কি বলে এটা পুর,
হুম,
অসাধারণ। আর উপরেরটাও এই যে যেটা কি, এই যে যেটা কোটিং, কোটিংটাও খুব সুন্দর আছে, না বেশি নরম না শক্ত, একদম সুন্দর, দারুণ।
কোটিং কোটিং।